অবশেষে বহুল কাঙ্ক্ষিত বিশ্বকাপ জয়ের তৃষ্ণা মেটেছে ভারতের। এমন আনন্দময় সময়টা যে বিদায়ের জন্য একদম উপযুক্ত তাই করে দেখাচ্ছেন ভারতীয় ক্রিকেটাররা। তাই তো বিরাট কোহলি ও রোহিত শর্মার পর এবার আন্তর্জাতিক টি-20 থেকে অবসরের ঘোষণা দিয়েছেন রবীন্দ্র জাদেজা। নিজের ইনস্টাগ্রামে একটা পোস্টের মাধ্যমে তিনি এই ঘোষণা দিয়েছেন। তবে বাকি দুই ফরম্যাটে খেলা চালিয়ে যাবেন বলেও জানিয়েছেন ৩৫ বছর বয়সী এই অলরাউন্ডার। ইনস্টাগ্রাম পোস্টে জাদেজা লিখেছেন, কৃতজ্ঞ চিত্তে আন্তর্জাতিক টি-20 থেকে আমি অবসর ঘোষণা করছি। গতিসম্পন্ন অটল ঘোড়ার মতো যেখানে দেশের জন্য আমি নিজের সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করেছি এবং আমার অন্য ফরম্যাটগুলো চালিয়ে যাব। আবার বিশ্বজয়ের স্বপ্ন পূরণ হওয়ার কথাও জানিয়েছেন জাদেজা। টি-20 বিশ্বকাপ জয়ের মধ্য দিয়ে আমার স্বপ্ন সত্যি হয়েছে, যা আমার আন্তর্জাতিক টি-20 ক্যারিয়ারের সবচেয়ে বড় অর্জন। এ সংস্করণে অনেক স্মৃতি, উৎসাহ ও অপরিসীম সমর্থনের জন্য ধন্যবাদ সবাইকে। দক্ষিণ আফ্রিকাকে ৭ রানে হারিয়ে বারবাডোজের শিরোপা উৎসবে মেতেছে ভারত। ২০০৭ সালের পর দ্বিতীয়বার টি-20তে বিশ্ব চ্যাম্পিয়ন হওয়ার পরই ফাইনালে সেরা বিরাট কোহলি অবসরের ঘোষণা দেন। পরবর্তীতে বিশ্বকাপজয়ী অধিনায়ক রোহিত শর্মাও জানান তিনি আন্তর্জাতিক টি-20 থেকে অবসর নিয়েছেন। তাদের পর তৃতীয় ভারতীয় ক্রিকেটার হিসেবে অবসরের ঘোষণা দিলেন জাদেজা। সদ্য সমাপ্ত বিশ্বকাপে খুব একটা ছন্দে ছিলেন না এই অলরাউন্ডার। ইংল্যান্ডের বিপক্ষে সেমিফাইনালে ৯ বলে ১৭ রানের কেমিও ইনিংসটি ছিল তার সেরা ইনিংস। বল হাতেও ছিলেন না তেমন একটা ছন্দে, ৭ ইনিংস বল করে নিয়েছেন মাত্র একটি উইকেট। অন্যদিকে আন্তর্জাতিক টি-20তে ভারতের জার্সিতে রবীন্দ্র জাদেজা সব মিলিয়ে খেলেছেন ৭৪টি ম্যাচ, যেখানে ১২৭ স্ট্রাইক রেটে ব্যাট করে তার রান সংগ্রহ ৪০৫। এছাড়া ৭-এরও বেশি ইকোনমিতে ৫৪টি উইকেট শিকার করেছেন রবীন্দ্র জাদেজা।